প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, বাংলাদেশের অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা চার দিনের মধ্যে কলকাতা এবং আসাম দখল করে নেওয়ার হুমকি দেওয়ার পর এবার ভারতের অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা তারা পনেরো মিনিটের মধ্যে বাংলাদেশ দখল করে নেওয়ার হুমকি দিয়েছে। এছাড়াও বিএনপির পক্ষ থেকে যে লং মার্চ করা হয়েছিল সেই লং মার্চেরও তীব্র প্রতিক্রিয়া তারা জানিয়েছেন। দর্শক, আজকের যুগান্তরে রিপোর্টে প্রকাশ হয়েছে, সেটি আমি আপনাদেরকে জানাচ্ছি। পনেরো মিনিটের মধ্যেই বাংলাদেশ দখলের হুমকি দিয়েছেন পশ্চিমবঙ্গের নেতারা। সংখ্যালঘু মুসলিম নাগরিকদের নিয়ে মাত্র পনেরো মিনিট বাংলাদেশ দখলে নেওয়ার হুমকি দিয়েছেন পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের এক নেতা। বুধবার পশ্চিমবঙ্গের মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘুদের সেলের সভাপতি টিঙ্কু রহমান বিশ্বাস এই হুমকি দিয়েছেন। তার এই হুমকির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়েছে। তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু মুসলিম সেলের সভাপতি টিঙ্কু রহমান বিশ্বাস বলেন, গতকাল ও আমাদের চোখে পড়েছে বিএনপি নেতা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে ব্যঙ্গ করেছিলেন। এখানে সংখ্যালঘু মুসলিম যারা আছে আমাদের জন্যই যথেষ্ট বাংলাদেশ দখল করে নিতে। আমি কালকেও বলেছি বর্ডার খুলে দিন, পনেরো মিনিটের জন্য বাংলাদেশ দখল করে নেব। পুলিশ লাগবে না ও ফোর্সও লাগবে না। তিনি বলেন, যে নিজের জাতির পিতাকে চেনে না, মূর্তি ভাঙে, তাদের কাছ থেকে আর কি আশা করতে পারি। পনেরো মিনিটের জন্য খুলে দেখ বর্ডার, পুলিশ লাগবে না। আমরা যারা সংখ্যালঘু মুসলিম পশ্চিমবঙ্গে আমাদেরই যথেষ্ট দখল করার ক্ষমতা রয়েছে। ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করে তৃণমূলের এই নেতা আরও বলেন, গোটা ভারতবর্ষ লাগবে না, আমরা বত্রিশ কোটি মুসলমান থাকি ভারতবর্ষে, এতজনও লাগবে না, আমরা পশ্চিমবঙ্গের মুসলিমরাই দখল করে নিতে পারবো বাংলাদেশ। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কথিত নিপীড়নের অভিযোগের ঘটনায় প্রতিবেশী ভারতের রাজনীতিবিদদের বিতর্কিত মন্তব্য থামছেই না। বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও বিরোধী দল বিজেপির নেতা শুভেন্দু অধিকারী প্রায় প্রত্যেক দিনই বাংলাদেশ ইস্যুতে বিতর্কিত মন্তব্য করে আসছেন। এবার মমতার দলের জেলা পর্যায়ের এক মুসলিম নেতা বাংলাদেশ নিয়ে বিতর্কিত এসব মন্তব্য করেছেন। একই দিনে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়ার জন্য ভারতের কেন্দ্রীয় ক্ষমতাসীন নরেন্দ্র মোদীর সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন।
বিতর্কিত এই আবদার জানিয়ে মমতা বলেন, কেন্দ্রকে অবশ্যই সহিংসতা বিধ্বস্ত বাংলাদেশ সংখ্যালঘুদের সুরক্ষা দিতে হবে, যারা ফিরতে ইচ্ছুক তাদেরকে ফিরিয়ে আনতে হবে। তবে বাংলাদেশের ইস্যুতে পশ্চিমবঙ্গের অনেকেই সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে বলেও দাবি করেন মমতা। পশ্চিমবঙ্গের এই মুখ্যমন্ত্রী বলেছেন, কিছু অংশ সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর চেষ্টা উদ্দেশ্যমূলকভাবে ভুয়া ভিডিও প্রচার করছে। তো প্রিয় দর্শক, এই ছিল রিপোর্টটি। আসলে যুদ্ধ যুদ্ধ ভাব, এক দেশ আরেক দেশকে দখল করে নেওয়ার যেই আলটিমেটাম দেওয়া হচ্ছে, বাংলাদেশ দিয়েছিল চার দিনে কলকাতা আসাম দখল করে নেবে, এখন ভারতের তারা আলটিমেটাম দিয়েছে পনেরো মিনিটেই তারা বাংলাদেশ দখল করে নেবে। আসলে এইভাবে উত্তেজনা ছড়িয়ে গোটা দুই দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা পাইতে।